নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমাদের ভিডিওর বিষয়টি হলো গুরু পূর্ণিমা। বাংলা পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা কবে পড়েছে, গুরু পূর্ণিমা কেন পালন করা হয় এবং গুরু পূর্ণিমার পূজাবিধি, এই সব কিছু নিয়েই আলোচনা করব এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, আপনারা সবাই মন দিয়ে ভিডিওটা দেখুন। আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। hindu এবং বৌদ্ধ ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। hindu ধর্ম অবলম্বীদের বিশ্বাস অনুসারে এই তিথিতে মুনি পরাশর ও সত্যবতীর ঘরে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদ জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনে বেদ ব্যাসের জন্ম জয়ন্তী হিসাবেও পালন করা হয়। গুরু পূর্ণিমার উৎপত্তি বৈদিক যুগে পাওয়া যায়। এই অনুষ্ঠানটি hindu, জৈন এবং বৌদ্ধরা গুরুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যে একটি দিন হিসাবে পালন করে থাকেন। গুরু পূর্ণিমাকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি শুভ উপলক্ষ হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিন ভগবান বুদ্ধদেব উপদেশ দিয়েছিলেন এবং এই দিনেই মহাভারতের লেখক বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। এবার আপনাদেরকে জানাই দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা ঠিক কবে পড়েছে। গুরু পূর্ণিমা দু হাজার চব্বিশ সালে একুশে জুলাই রবিবার দিন পড়েছে এবং বাংলায় চোদ্দোশো একতিরিশ সালে পাঁচই শ্রাবণ পড়েছে। এই দিন পূর্ণিমার মুহূর্ত শুরু হচ্ছে কুড়ি জুলাই দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং পূর্ণিমার মুহূর্ত শেষ হচ্ছে একুশে জুলাই বিকেল তিনটে পঞ্চাশ মিনিটে। এবারে আপনাদের জানাবো গুরু পূর্ণিমার পূজা পদ্ধতি। প্রতিটি পূজার জন্যে কোনো না কোনো রীতিনীতি মেনেই পূজা করা হয়। তেমনি এই গুরু পূর্ণিমার দিন যদি আপনি পূজা অর্চনা করতে চান, তাহলে আমি আপনাদের যে নিয়মগুলি এখনই বলবো সেই সমস্ত রীতিনীতি মেনে আপনাদের পূজা করতে হবে। গুরু পূর্ণিমার দিন খুবই ভোরে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে নতুন এবং পরিষ্কার কাপড় পরতে হবে। একটি পরিষ্কার জায়গায় অথবা উপাসনালয়তে একটি সাদা কাপড় বিছিয়ে একটি ব্যাসপীঠ তৈরি করুন।
ব্যাসপীঠের একটি মূর্তি অথবা ছবি সেখানে রাখুন। এরপর চন্দন, ফুল, ফল এবং প্রসাদ নিবেদন করুন। এই দিনে বেদব্যাসের সঙ্গে শুক্রদেব এবং শুক্রাচার্যের মতো গুরুদেরও আবাহন করা যেতে পারে, তাই আপনি এটাও করতে ভুলবেন না। শুধুমাত্র গুরুদের নয়, পরিবারের যারা বড় হয়েছেন, যেমন বাবা, মা, ভাই, বোন, যারা আপনাকে গুরু হিসাবে উপদেশ দিয়ে থাকেন, তাদেরকেও আপনি সম্মান জানাতে পারেন এবং তাদের থেকে আশীর্বাদ নিতে পারেন। হিন্দুদের মত অনুসারে বেদ ব্যাস, যিনি বেদ এবং পুরাণ রচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তিনি আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন। বেদকে চারটি বিভাগে বিভক্ত করার জন্যে পরিচিত, যেমন ধরুন ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এই কারণেই বেদব্যাসকে হিন্দুদের দ্বারা জ্ঞানের প্রতীক এবং অন্যতম সেরা গুরু হিসাবে মনে করা হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ভগবান শিব hindu ভক্তদের দ্বারা মহাবীর এবং ইন্দ্রভূত গৌতমকে জৈন ধর্মের অনুসারীরা এবং বৌদ্ধদের দ্বারা গৌতম বুদ্ধকে সম্মান করা হয় গুরু হিসাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।